লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। এটা কখনো হইতে পারে না, তার প্রাচুর্যতার ভিতরে শান্তি, কামিয়াবি, উন্নতি, দুনিয়াতে আর কিছু লাগবে না, কখনো এটা হইতে পারে না, এটা হইতে পারে না, হইতে পারে না, সিস্টেমের ভিতরে পড়ে না। কারণ একজন মানুষের দুনিয়ার জিন্দেগিতে শুধু টাকাই আছে তার সফলতা হবে, আমার আল্লাহ এটা বলেন না। আমার আল্লাহ তাআলা বলেন টাকাই তোমার সফলতা নয়, আল্লাহর হুকুম নবীর তরিকাই তোমার প্রকৃত সফলতা। সম্মানিত মুসল্লিগণ, আমার আল্লাহ তাআলা আমাদেরকে সম্বোধন করে গোটা দুনিয়ার সমস্ত মুসলমান মুমিন এদেরকে সম্বোধন করে বলেন যে যে সমস্ত আনসারদের গোত্রের লোকেরা একে অন্যের প্রাচুর্যতার কারণে বদনাম করত, গীবত শিকায়ত করত, এগুলি আসলে করতে গেলে দুনিয়াতেও অশান্তি, আখিরাতেও চরম দুর্ভোগ আছে। সুতরাং তোমরা কেউ এই সমস্ত দৃশ্যটা দেখিও না। এরপরে আল্লাহ বলেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। ধ্যান ধারণা তোমাদের যেরকম ছিল সেই রকম পরিষ্কার নয়, পরিষ্কার হবে এক সময় যখন আল্লাহ তাআলা তোমাদেরকে সব পরিষ্কার করে দেখাবেন। অর্থাৎ মৃত্যুর পরে তোমাদেরকে আল্লাহ তাআলা সব খুলে দিবেন, মৃত্যুর পরে তোমাদের চোখ খুলে যাবে, মৃত্যুর পরে তোমরা আফসোস করতে থাকবা। আর কাফেররা তো বলতে বলতে এতটুকু বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আয় হায়, আয় হায়, যদি আমি মাটি হয়ে যেতাম। বলতে বলতে এতটুকু বলবে, মানুষ থাকার কোন শখ তাদের দিলে আর থাকবে না। বড় বড় গর্ব অহংকার করা তো এটা দূরের কথা, মানুষ হওয়ার আকাঙ্ক্ষা তাদের দিলে থাকবে না। আল্লাহ, তুমি আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান। আয় মুমিন মুসলমান বন্ধুগণ, টাকাই আমার সফলতা সত্য কথা নয়, প্রাচুর্যতাই আমাদের সফলতা সত্য কথা নয়, দুনিয়ার ভোগ বিলাস আমাদের সফলতা সত্য কথা নয়। যেমন আল্লাহ তাআলা বলেন, কাল্লা সাওফা তা'লামুন। আমার আল্লাহ তাআলা এই সূরা তাকাসুর ভিতরে গোটা দুনিয়ার মুসলমানের শিক্ষার জন্য এমন ভাবে ভেঙে ভেঙে কথা বলতেছেন, যে কথাগুলি প্রত্যেকটা লোকের অনুসরণীয়, যে কথাগুলি খেয়াল করলে প্রত্যেকটা লোক বুঝতে পারবে যে আমাদের আসলে টাকাই দুনিয়াতে সফলতা নয়। লাতারাউন্নাল জাহিম, অবশ্যই তারা দেখতে পাবে জাহিম নামক জায়গা জাহান্নামে। তোমরা তো অবশ্যই এই জিনিসটা দেখবে যে জাহিম দুনিয়াতে টাকা পয়সার কারণে গর্ব অহংকার করে একে অন্যের কুৎসা রটনা করতেছ, গর্ব অহংকার করে একে অন্যের গীবত শিকায়ত করতেছ। এই গীবত শিকায়ত কুৎসা রটনা এটা তোমাদের কি নয়, সফলতার কোনো বিষয়বস্তু নয়। এই টাকার গর্ব অহংকার একসময় তোমাদের থাকবে না, অচিরেই তোমরা জাহান্নামকে দেখতে পাবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আর এই দেখাটা অবশ্যই অবশ্যই নিশ্চিত রূপেই তোমাদেরকে আইনুল ইয়াকিন স্বচক্ষে আল্লাহ তাআলা দেখাই দিবেন যে তোমাদের এই সমস্ত বদ আমলের জায়গা, বদ আমলের পরিণতি হলো এটা, দেখাই দিবেন এটা। আমার আল্লাহ তাআলা পরে বলেন, তুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, অতঃপর অবশ্যই প্রশ্নের সম্মুখীন হইতে হবে প্রত্যেক নিয়ামত সম্পর্কে। আমাদের দেহের ভিতর কিছু নিয়ামত আছে, যে নিয়ামতগুলিতে নিয়ামত এটা আমরা বলি না, আমরা মনে করি মুখে যেটা খাই সেটাই নিয়ামত। দেহের ভিতরে এমন কিছু আল্লাহ তাআলার আশ্চর্য নিয়ামত আছে, এমন উপকারী নিয়ামত আছে যে নিয়ামতগুলি সম্পর্কে আমাদের কি নেই, ওয়াকেফাল নাই, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, আমাদের কোনো জানাশোনা নাই। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, নিশ্চয় নিশ্চয় ইন্নাস সামআ শ্রবণ শক্তি, ওয়াল বাসারা দৃষ্টি শক্তি, ওয়াল ফুআদ এবং অন্তর, সমস্ত কিছু সম্পর্কে আল্লাহ তাআলা ওই দিন প্রশ্ন করবেন।
কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এগুলিকে আল্লাহ প্রশ্ন করবেন এগুলি নিয়ে যে আমি আল্লাহ তাআলা চোখ দিছি, চোখ দ্বারা তুমি তো ভালো কিছু দেখার কথা, খারাপ কিছু কেন দেখেছো? আমি কান দিছি, তুমি তো ভালো কথা শোনার কথা, খারাপ কথা কেন শুনেছ? একটা সূক্ষ্ম কথা, আপনার এলাকার একজনের সাথে হঠাৎ একটা দেখা হয়ে গেল, তো সে একজনের গীবত বলতেছে, শুনতেছে আপনি, শুনতেছে সে, সে তার গীবত শুনতেছে, আপনি তার গীবত শুনতেছেন। তো কানকে কি আল্লাহ তাআলা গীবত শোনার জন্য বানাইছে? না, কানকে আল্লাহ তাআলা কোরআন শোনার জন্য বানাইছে, আযান শোনার জন্য বানাইছে, দুস্থ মানুষের আহাজারি শোনার জন্য বানাইছে, ছেলে মেয়ের আব্বু আম্মু ডাক শোনার জন্য বানাইছে। কানকে মা আর বাবা যখন ছেলেকে ডাকে আব্দুল্লাহ, সুলাইমান, আয় কাউসার, আয় আফসার, এই মা আর বাবার ডাক শোনার সাথে সাথে মা আর বাবার পাশে গিয়ে জিজ্ঞেস করে, এটা আমাকে কেন ডাকছেন আব্বু? কানকে আল্লাহ তাআলা এই জন্য বানাইছে, কানের কাজগুলো শোনা। কি শুনবেন? যেই কথা শোনা আমার জন্য ইবাদত, সেটা শুনবেন। আযানের বাক্য আমার আল্লাহ তাআলা আমাকে শুনে গেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহই বড়, আল্লাহই বড়। কে বড়? আল্লাহ বড়। অবশেষে বলতে বলতে আল্লাহ তাআলা বলেন, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। যে আল্লাহ বড়, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে মানব জাতির কল্যাণের জন্য প্রেরণ করেছেন, রহমত হিসেবে প্রেরণ করেছেন, মানবতার বন্ধু হিসেবে প্রেরণ করেছেন। ওই আল্লাহ বলতেছেন, হাইয়া আলাস সালাহ, কাম টু প্রেয়ার, আয় বান্দা নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করো, ক্ষেত খামার করো, পারিবারিক কাজে ব্যস্ত আছো, সামাজিক কাজে ব্যস্ত আছো, কোন কাজে তোমার ব্যস্ততায় সফলতা নাই। হাইয়া আলাল ফালাহ, এই সফলতা তো নামাজের মধ্যে, এই সফলতার দিকে তুমি অ্যাডভান্স অগ্রসর হও, তাড়াতাড়ি করে আসো। আমার কান আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন ভালো জিনিস শোনার সঙ্গে সঙ্গে সেটার জবাব দেওয়ার জন্য। আযান শোনার পরে যে ব্যক্তি আযানের জবাব দিবে, আমার আল্লাহ তাআলা তাদেরকে রাসূলের সুপারিশ পাওয়া ওয়াজিব করে দিবেন।
সুবহানাল্লাহ।
আযানের জবাবের সাথে সাথে রাসূলের উপরে একটা দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা রাব্বা الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। এই দোয়াটা কোন বান্দা যদি আযানের জবাব দেওয়ার পরে পড়ে, আল্লাহর রাসূল বলেন কিয়ামতের ময়দানে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করা ওয়াজিব।
সুবহানাল্লাহ।
যেখানে আল্লাহ নবী বলতেছেন সুপারিশ করা ওয়াজিব, সেখানে আমার আর কোনো চিন্তা কথা আসেনি।
না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলার নবী যেখানে জিম্মাদারি নিচ্ছেন ওয়াজিব, তার মানে সুপারিশ করবেনই। আমরা আযান শুনবো, আযানের জবাব ইনশাআল্লাহ দিব। আযান শোনার পরে আযানের জবাব শেষ হইলে এবং নবীর উপরে সঙ্গে সঙ্গে আমরা দোয়া দুরূদ পড়বো ইনশাআল্লাহ। দিয়ে দিতে সবাই আল্লাহ সকলকে আমলের তৌফিক দান।
আমিন।
সম্মানিত বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা তাকাসুর নাযিল করে গোটা দুনিয়ার মানুষকে সতর্ক করেছেন। যেমন মদিনার আনসার দুই গোত্রকে সতর্ক করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকেও এই সূরা সম্পর্কে একটা riwayat আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু নীতিমালা শিখিয়েছেন যে নীতিমালার মধ্যে আমাদের কল্যাণ শতভাগ নিহিত। কতভাগ? শতভাগ নিহিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু কাজ থেকে বিরত রেখেছেন, বিরত থাকার জন্য বলেছেন, যে কাজগুলি থেকে বিরত থাকার মধ্যে আমাদের কল্যাণ শতভাগ নিহিত। শরীয়তের হুকুম হলো, একটা হলো করণীয়, একটা হলো বর্জনীয়। নুজিলাল কুরআন আলা খামসাতি আওজুহি। আমার আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা কোরআনকে পাঁচ ভাবে নাযিল করেছেন। কয় ভাবে? পাঁচ ভাবে। কয় ভাবে? হালালুন, হালাল, হারামুন, হারাম, মুহকামুন, হুকুমওয়ালা, মুতাশাবিহাত। কেউ জানে না এটার মতলবটা কি। আমসাল, মিসাল। আমার আল্লাহর নবী বলেন, ফাহিলুল হালালা, যে সমস্ত বিষয় আল্লাহ হালাল করেছেন ওইগুলিকে হালাল মনে করে জিন্দেগিতে আমল করো। হালালকে হালাল মনে করা এটা ইবাদত। ওয়া হাররিমুল হারামা, কিছু বিষয়কে আল্লাহ হারাম করেছেন, জেনা করা কি হালাল না হারাম?
হারাম।
বিয়ে করা হালাল না হারাম?
হালাল।
বিয়ে করা হালাল, গরু গোশত খাওয়া হালাল, মায়ের সাথে দেখা দিতে পারবে এটা হালাল, বোনের সাথে দেখা দিতে পারবে এটা হালাল। কিন্তু মা বোনের মতোই যদি তালতো বোন, ফুফাতো বোন হয়, দেখা দেওয়া হারাম।
যাকে আল্লাহ তাআলা হালাল করেছেন দেখা দেওয়া, যাকে হালাল করেছেন বিয়ে করা, যাকে হালাল করেছেন কিছু আমার ভিতরে দোষ ত্রুটি যদি থাকে, আপনার ভিতরে দোষ ত্রুটি যদি থাকে, এগুলিকে একেবারে নার্ভাস করে দেওয়ার জন্য আমলের মধ্যে কিছু স্পেশাল পাওয়ার আছে। যেমন নামাজ পড়ার পরে তার জীবনে আর কোনো গুনাহ বাকি থাকে না। একদিন আল্লাহ রাসূলের সাহাবা আবু যরকে নিয়ে রাসূল একটা বাগানে গেলেন। শীতকালে গাছ ধরলেন, নাড়া দিলেন, পাতাগুলো ঝরঝর করে পড়তেছে। এখন এই অবস্থাটা করার পরে আবু যরকে বলেন, আবু যর, আমি তোমাকে হাত ধরে বাগানে এনে গাছ নাড়া দিছি, গাছের পাতা ধরেছে, কাজটা কেন করেছি, আমাকে কেন কিছু বলো না? তিনি বলেন, আল্লাহ এবং রাসূল ভালো জানেন। এরপরে রাসূল বলেন, বান্দা যখন ওযু করে মসজিদে এসে এইভাবে নামাজ আদায় করে, যেইভাবে গাছের পাতাগুলি আমি লাড়ার কারণে ঝরে গেছে, বান্দা নামাজে দাঁড়াইলেও তার আমলনামার গুনাহগুলি ঝরঝর করে চলে যায়। এখানে শুধু নামাজ পড়লেই গুনাহ মাফ হয়ে গেছে, কারণ আমাদের ভিতরে দোয়া আছে, ইস্তেগফার আছে, তাওবা আছে, নামাজের ভিতরে আল্লাহ তাআলার হামদ সানা আছে, রুকু আছে, সিজদা আছে। দুঃখের বিষয়, আমার কাছে অভিযোগটা একবার নয় একাধিকবার আসছে, আমি কথাটা বলতে লজ্জাবোধ করি, এটা কি সম্ভব? একজন মানুষ নামাজে আসি নামাজের ফরজ আদায় করে না, এটা সম্ভব? নামাজের ওয়াজিব আদায় করে না, এটা সম্ভব? নামাজের ওয়াজিব 14টা, ফরজ 13টা। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। এখন কিছু লোক নামাজ পড়া শুরু করেছে চেয়ারে, জায়েজ নাই। আপনারা যত ব্যাখ্যাই করেন জায়েজ নাই, কোন ব্যাখ্যা চলবে না এখানে। আল্লাহর রাসূল সিদ্ধান্ত দিয়ে গেছেন কিয়ামত পর্যন্ত, দাঁড়ায় যদি তুমি নামাজ না পড়তে পারো বসে বসে পড়ো, চেয়ারে নয়। চেয়ারের হুকুম আসে নাই। শরীয়তকে খামখেয়ালি বস্তু বানাবেন না। বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে গেলে দেখা যায় চেয়ারের সারি সারি, আল্লাহ জানে কোন দিন একথা কয় মুসল্লিরা, আরে খতিব সাহেব, আমরা তো সব মুসল্লি এখন চেয়ার মার্কা মুসল্লি, আপনি আর খাড়াই কিনলে পড়াইতেন, আমরা চেয়ার নিয়ে পড়াই।
তা মুসল্লি সংখ্যাগরিষ্ঠ। এখন তো গণতন্ত্রের একটা বাজি হইল, গণতন্ত্রের একটা দাবি হইল যেখানে ভোট বেশি তারে জয়। একটা উদাহরণ শোনেন, 100 জন লোক আছে ভোটার, 5 জন লোক আছে প্রার্থী। 5 জন লোকের যদি গড়ে 20টা পায়, ভোট কটা? 20টা, তাইলে কেউ জয়ী হয়নি, সবাই ভোট সমান। একজন যদি কোনো 24টা পায়, আরেক পাগল যদি কোনো 26টা পায়, তো পাগল পাগল হইলেও গণতন্ত্রের দাবি হইল 26ওয়ালা পাস। 26ওয়ালা কি পাস। আচ্ছা ধরেন 100 জন লোকের ভিতরে 74 জন তাকে ভোট দিল না, শান্তি বাড়বে না কমবো? 74 জনের কথা তো আপনাকে তো মানিয়ে না, ভোটে দিনে আমরা পাশে তাতে আমার কি? ইসলাম ধর্ম এজন্য এই নীতিমালাকে পছন্দ করে না। ইসলাম ধর্ম সকল ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠতা গ্রহণ করে না। ইসলাম ধর্মের নীতিমালা হলো সংখ্যাগরিষ্ঠতা হবে ন্যায় ভিত্তিতে। 10 জন মানুষ, 9 জন নামাজি, একজন বেনামাজি। 9 জন নামাজি ভালো নাকি একজন বেনামাজি ভালো? 10 জন মানুষ, 9 জন বেনামাজি, একজন নামাজি। 9 জন বেনামাজি ভালো নাকি একজন নামাজি ভালো? আমার আল্লাহ বলেন, 1000 লোকের ভিতরে যদি একজন নামাজি থাকে, 999 জন ফাতরা, এরা কোনো দাম নেই আল্লাহ তাআলার কাছে, একজন ভালো। কিসের ভিত্তিতে আপনি নির্বাচন করবেন? আমার আল্লাহ তাআলার কাছে যখন একজনের দাম বেশি, তো একটা ভোটের দাম লক্ষ লক্ষ ভোটের থেকে বেশি। কলেজের প্রিন্সিপাল হলো 10 জন, মাদ্রাসার প্রিন্সিপাল হলো 20 জন। এই 20 জনের ভোট দিল একজনকে, আর রংপুরিকা কত বদলা আছে সবাই দিল ভোট একজনকে। গণতন্ত্র বলে সমস্ত বদলার ভোট পাইয়া যে পাশ হয়েছে, এ হলো ফাঁস। ওই যে কলেজের 10 জন প্রিন্সিপাল, মাদ্রাসার 10 জন প্রিন্সিপাল, এই 20 জন প্রিন্সিপাল একজনকে ভোট দিচ্ছি, গণতন্ত্র বলে হাতে ফেল, ভোট পাইছে 20টা, এতে পাইছে 80টা। আমার আল্লাহ তাআলা গণতন্ত্র পছন্দ করে না। আমার আল্লাহ তাআলা জ্ঞানেরও কি করছে, মূল্যায়ন করছে। আমার আল্লাহ তাআলা শিক্ষারও মূল্যায়ন করছে। আমার আল্লাহ তাআলা মানুষের মেধারও মূল্যায়ন করছে। ফাদ্দালনা বা'দাকুম আলা বা'দিন, আমি আল্লাহ তাআলা একের উপরে অন্যকে শ্রেষ্ঠত্ব দিছি। সেটা হলো বিভিন্নভাবে মালের কারণে শ্রেষ্ঠত্ব, জ্ঞানের কারণে শ্রেষ্ঠত্ব, ইলমের কারণে শ্রেষ্ঠত্ব, বংশের কারণে শ্রেষ্ঠত্ব, পদের কারণে শ্রেষ্ঠত্ব, পদবীর কারণে শ্রেষ্ঠত্ব। সুতরাং শ্রেষ্ঠত্ব একদিকে হবে না, শ্রেষ্ঠত্ব নানা দিক বিবেচনা করে নিতে হবে।
যে গণতন্ত্রের রূপরেখাটা আপনাকে বলছি, 80 জন রংপুরিয়া বদলা ভোট দিছে একদিকে, এতে পাস। আর যে গণতন্ত্রের ভিতরে 10 জন প্রিন্সিপাল মাদ্রাসার, 10 জন প্রিন্সিপাল হইল কিসে কলেজে, এই 20 জন ভোট দিলে একজনকে হাতে ফেল। বলেন আসলে 10 জন প্রিন্সিপাল মাদ্রাসা, 10 জন প্রিন্সিপাল কলেজের, এদের মেধার সাথে রংপুরিয়া বদলার মেধার কোনো মিল হবে? এদের জ্ঞানের সাথে রংপুরিয়া বদলার কোনো জ্ঞানের মিল হবে? রংপুরিয়া যদি কোনো হাজারো লাখ মাথা একসাথ করা হয়, 20 জনের জ্ঞানের সাথে মিলবে? গণতন্ত্র আমেরিকান বর্তমান ডেমোক্রেসি যেটা, বর্তমান যে গণতন্ত্র আমেরিকা আমাদের কাছে দিচ্ছে, বলেন তো দেখি আমেরিকা আসলে সভ্য না অসভ্য? আরে জোরে বলেন, সভ্য না অসভ্য? অসভ্য। শুধু অসভ্য নয়, অসভ্য স্কয়ার, শুধু অসভ্য স্কয়ার নয়, অসভ্য হোল কিউব, শুধু অসভ্য হোল কিউব নয়, অসভ্য ওভার স্কয়ার হোল কিউব। আপনারা জো বাইডেন যখন নির্বাচিত হয়েছে তখন সম্ভবত সচেতন লোক সবাই দেখছেন, টিভির পর্দা দেখছেন, অনলাইনে দেখছেন, মোবাইলে দেখছেন, ট্রাম্প তাদের দলবল সহ যেখানে আজকে শপথ নেবে সেখানে আক্রমণ করছে, দেখছেন তো? এবারে এতটুকু বুঝে থাকলে বলেন, যে লোকটা সংসদ ভবনে, যে লোকটা হোয়াইট হাউসে দল বল নিয়ে নির্বাচিত একটা সরকারকে আক্রমণ করে হতাহত করে, ওই জাতি কি সভ্য না অসভ্য? এবার তো বুঝছেন সভ্য না। আর একটা উদাহরণ আরো সহজে বলে দিই। নামাজ চলবে একটু পরে, নামাজের আগে বয়ান চলতেছে একটু আগে, এই মুহূর্তে একদল লোক আসে যদি কোনো সমস্ত মুসলমানদেরকে মারি ধরে মসজিদ বাইর করে দেয়, তারা কি সভ্য না অসভ্য? ওই আমেরিকার গণতন্ত্র হয়েছে এরকম অসভ্য গণতন্ত্র, অসভ্য ডেমোক্রেসি। অসভ্য ডেমোক্রেসি ইসলাম পছন্দ করে না, অসভ্য ডেমোক্রেসি মুসলমান পছন্দ করার দরকার নাই। আসেন, জ্ঞানীদের মূল্যায়ন করেন, সুশিক্ষিত লোকদের মূল্যায়ন করেন, ভালো মানুষের মূল্যায়ন করেন, রংপুরকে বদলার মূল্যায়ন করে দেশটাকে বদলা বানাইয়েন না, দেশটাকে বদলা বানাইয়েন না, দেশটাকে সুসংগঠিত করে দেশের জন্য আপনার নিজের ভূমিকা থাকা দরকার, জ্ঞানের ভূমিকা থাকা দরকার, এলেমের ভূমিকা দরকার, বুদ্ধির ভূমিকা থাকা দরকার। আমাদের মধ্যে চর্চা হইতেছে, ভুল চর্চা, চর্চা হয় কি ভুল চর্চা, ভুল চর্চার কারণে আমার আপনার দাম কার কাছে কমবে? দুনিয়ার মানুষের কাছে দাম যদি বাড়ে, আল্লাহর কাছে যদি দাম কমে, দুনিয়ার মানুষের কাছে দাম বাড়ার কারণে আপনাকে আল্লাহর কাছে দাম কমলে শেষ পর্যন্ত ফলাফলে আল্লাহর কাছে দাম কমাটা ভালো না দুনিয়ার কাছে দাম কমাটা ভালো?
দুনিয়ার কাছে দাম কমাটা ভালো, আল্লাহর কাছে দাম কমাটা ভালো নয়, শুভ লক্ষণ নয়। হাত জোড় করে অনুরোধ করব, আপনাদের প্রত্যেকের বিবেক আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, কথাগুলি ঘরে গিয়ে চিন্তা করবেন যে আসলে আমাদের করণীয় কি, করতেছি কি, আমাদের কাজ কি ছিল, করতেছি কি। সংখ্যাগরিষ্ঠতাই জয়ের একমাত্র নিশানা নয়, খেয়াল রাখিয়ে। দুনিয়ার সংখ্যাগরিষ্ঠতা যদি আপনার কাছে জয়ের নিশানা হইতে পারে, মহান রবের কাছে সংখ্যাগরিষ্ঠতার কোনো মূল্য নাই। সেখানে মূল্য আছে আলেমের, আমলের, আদলের, ন্যায়পরায়ণতা, সত্যতা, বিশ্বস্ততা। ওই সমস্ত দিক বিবেচনা করে আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, আলহাকুমুত তাকাসুর, মালের প্রাচুর্যতা তাদেরকে ভুলে রেখেছে। কিসের থেকে ভুলে রেখেছে? আল্লাহ থেকে দূরে, রাসূল থেকে দূরে, জান্নাত থেকে দূরে, সততা থেকে দূরে, সৎপথ থেকে দূরে, মসজিদ থেকে দূরে, মাদ্রাসা থেকে দূরে, আল্লাহ তাআলার হুকুম থেকে দূরে। সুতরাং ওই দূরে যারা চলে গেছে তারা ভালো না খারাপ? খারাপ। আর আমার আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 63 বছর জিন্দেগিতে 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, আরো বাকি 23 বছর জীবিত ছিলেন। এই 23 বছরের জিন্দেগিতে রাসূল যাহা করেছেন তাহা শরীয়ত, যাহা করেন নাই তাহাও শরীয়ত, যাহা করতে বলেছেন তাহা শরীয়ত, যাহা বর্জন করতে বলেছেন তাহাও শরীয়ত। আমার আল্লাহ বলেন ফাহিল্লুল হালাল, রাসূল বলেন ফাহিল্লুল হালালা, হালালকে হালাল মনে করো, ওয়া হাররিমুল হারামা, হারামকে হারাম মনে করো। ইচ্ছে করে কোন ব্যক্তি যদি হারামকে হালাল মনে করে আর হালালকে হালাল মনে করে, আমার আল্লাহ তাআলার রাসূল একটা হাদিসে কি পরিমাণ বদদোয়া দেন? লাআনতুহু, আল্লাহ রাসূল বলেন লাআনতুহু, আমি লানত করি, বদদোয়া দিই। ওয়া লাআনাহুমুল্লাহ, আমার আল্লাহ তাআলা লানত করে, বদদোয়া দেয়। মা ইস্তাহাল্লা মা হারামাল্লাহ, মান ইস্তাহাল্লা মান হারামাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলা হালাল করেছেন এটাকে হারাম মনে করে, আর আল্লাহ তাআলা হারাম করেছেন এটাকে হালাল মনে করে। লাআনতুহুম ওয়া লাআনাহুমুল্লাহ, কুল্লু নাবিয়্যিন ইউজাবু, প্রত্যেক নবীর দোয়া কবুল হয়ে যায় সঙ্গে সঙ্গে। আল্লাহর রাসূল যদি আমাকে লানত করে, আমার কি উপায় আছে দুনিয়াতে? আল্লাহ যদি আমাকে গজব দেয়, আমার কোনো উপায় আছে দুনিয়াতে? সুতরাং প্রিয় বন্ধুগণ, আমার আল্লাহর কাছে বিনীতভাবে তওবা করা দরকার। আমাদের সকল অন্যায় যেন আল্লাহ মাফ করে দেন, সকল গুনাহ যেন মাফ করে দেন, সকল গুনাহ থেকে তওবা করে আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুর আগে আগে সংশোধন হওয়ার তৌফিক দান করে। মুহকামুন শরীয়তের কিছু হুকুম আছে আল্লাহ তাআলা নাযিল করেছেন এভাবে কোরআনকে। মুহকামুন হুকুমওয়ালা, আকিমুস সালাহ, এটা মুহকামুন। আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়া হাজ্জু, হজ করো। এই সমস্ত আয়াতের মধ্যে হুকুম আছে, হুকুম থাকলেই সেটা পালন করা ফরজ আইন। ওয়াল মুতাশাবিহাত, এমন কিছু আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন যেগুলি মুতাশাবিহাত, এগুলি মাওলানা সুলাইমানও জানে না, মাওলানা আনিসুল হক জানে না, মাওলানা আব্দুল বাতেনও জানে না, মাওলানা নাসারও জানে না। লা ইয়ালামুহুম ইল্লা তাওয়িলাহু ইল্লাল্লাহ, লা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ। এর মতলব, মানা, ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। এগুলিকে কি করবা? ওয়ামিনু বিল মুতাশাবিহাত, প্রত্যেক মুতাশাবিহাত এমন কিছু আয়াত যেমন হামিম, ইয়াসিন, আইন, হামিম, আইন, সিন, কাফ, এই সমস্ত আয়াত কেউ জানে না, কেউ বোঝে না, কে জানে? আমার আল্লাহ। এগুলোর উপরে আমিনু, ফাআমিনু, তোমরা ঈমান আনো, কুল্লু মিন ইনদিল্লাহ, কার কাছ থেকে আসছে? আল্লাহর কাছ থেকে আসছে। আর কি? ফাতাবিরু বিল আমসাল, মিসাল দেখে দেখে শিক্ষা গ্রহণ করো। মিসাল দেখে দেখে কি করো? শিক্ষা গ্রহণ করো। যেমন নূহ নবীর সময় বন্যা হয়েছিল কিনা? 80 জন মানুষ ছাড়া আর সবাই কি বাঁচিয়ে ছিল না মারা গেছে?
মারা গেছে।
হিসাব নাই, হিসাব আছে শুধু 80 জনের যারা বেঁচে ছিল। নূহ নবীর কিস্তিতে উঠছে, নবীকে নবী মানছে, আল্লাহকে আল্লাহ বিশ্বাস করছে, এরা শুধু বাঁচিয়েছিল। যে আল্লাহ তাআলা বন্যা দিয়ে তখন ধ্বংস করেছে, সে আল্লাহ কি এখন পারে না? পারেনি? আল্লাহ পারেনি? সবাই বলেন, পারেননি? পারেন। তার মধ্যে সম্পূর্ণ ধ্বংস হবে না। সুনামিতে একসাথে 5.5 লাখ, 1991 বন্যা একসাথে 5.5 লাখ, একসাথে এক রাতে শেষ। সিডর একসাথে 3 লাখ, আয়লা একসাথে 10 লাখ, লায়লা একসাথে 50,000। এভাবে মারা গেছে কিনা? বন্যা, সিডর, আয়লা, লায়লা, ঘূর্ণিঝড়, এইভাবে টর্নেডো, জলোচ্ছ্বাস কে দেয়? বৈজ্ঞানিক যত ব্যাখ্যাই করো, আল্লাহ পানিকে বলবে পানি থাম, পানি থেমে যাবে। বিজ্ঞান যত ব্যাখ্যাই করো, সমুদ্রের উত্তাল, এই জন্য ভূমিকম্প হয়েছে না? আমার আল্লাহ তাআলা ভূমিকম্পকে নির্দেশ দিছে, দুনিয়ার জমিনের কম্পন শুরু হয়ে গেছে। নির্দেশ দিছে শুরু হয়ে গেছে, নির্দেশ দিছে শুরু হয়ে গেছে, নির্দেশ দেয় নাই শুরু হয়নি। সুতরাং বিজ্ঞানের কথা বিশ্বাস করবো নাকি শরীয়তের কথা, আল্লাহর কথা বিশ্বাস করবো? বিজ্ঞান সত্য নাকি শরীয়ত সত্য? মহাসত্য শরীয়ত। বিজ্ঞানের কিছু কিছু কথা সত্য মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। মেঘ আসতেও পারে, আসছে, সত্য হয়েছে। বলছে আসতেও পারে, আসছে, সত্য হয়েছে। কিন্তু আসতে পারে, আসে নাই, কি হয়েছে? মিথ্যা হয়েছে। তাহলে সব কথা সত্য হয় না, সব কথা মিথ্যা হইতে হয় না। যদি কিছু কিছু হয়, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিচ্ছেন, এর জন্য হইতেছে। যদি হয় নাই, আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেয় নাই। আমার বন্ধুগণ, সর্বশেষ আপনাদের কাছে আরজি, একটা অসহায় লোক আসছে, মহিলা, আপনাদের কাছে কিছু চাইবে। নামাজের পরে মেহেরবানি করে ওই দরজা মহিলাটা দাঁড়াবে। মানুষ যখন বেশি অসহায় হয় তখন এই সমস্ত হাত পাতে। আপনারা যে যা পারেন তাকে কিছু দিয়ে।